আজ এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রী এবং পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত প্রীতিরেখা চাকমা ও রাজ্যের সোনার মেয়ে দীপা কর্মকারকে সংবর্ধনা দিল রাজ্যের মহিলা কমিশন। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমিশনের চেয়ারম্যান ঝর্ণা দেববর্মা।
ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এবারের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি তালিকায় স্থানাধিকারী ছাত্রীদের সংবর্ধনা দিল রাজ্যের মহিলা কমিশন। এদিন মোট তেরো জন ছাত্রীকে সংবর্ধনা দেওয়া হয়। পাশাপাশি উজবেকিস্তানে তাশকন্দে অনুষ্ঠিত এশিয়ান জিমন্যাস্টিক প্রতিযোগিতায় ভারতের হয়ে স্বর্ণপদক বিজয়ী দীপক কর্মকার এবং পদ্মশ্রী সম্মানে ভূষিত রাজ্যের প্রীতিরেখা চাকমাকেও একই দিনে সংবর্ধনা প্রদান করে রাজ্যের মহিলা কমিশন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমিশনের চেয়ারম্যান ঝর্ণা দেববর্মা সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে চেয়ারম্যান বলেন, মহিলা কমিশন রাজ্যের আক্রান্ত মহিলাদের পাশে দাঁড়ানোর পাশাপাশি মেয়েদের নানা সাফল্য পাশে থেকে তাদের অনুপ্রাণিত করে যাচ্ছে।
এই রাজ্যের এবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে প্রথম থেকে দশম পর্যন্ত যে সমস্ত মেয়েরা, মানে মায়ের মেয়েরা, কন্যা সন্তানরা তাদের আমাদের রাজ্যের মুখ উজ্জ্বল করেছেন, তাদের মা বাবার মুখ উজ্জ্বল করেছেন, সেই মেয়েদেরকে আমরা আজকে মহিলা কমিশনের উদ্যোগে একটু সম্মান প্রদর্শন করার জন্য এই আয়োজনটা করেছি। তো সত্যি আজকে এত ভালো লাগছে যে আমাদের মহিলা কমিশনের এই মহতী অনুষ্ঠানে ওনারা উপস্থিত হয়েছে। এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আমি আবারও ওনাদেরকে এত ব্যস্ততার সময়, মানে ব্যস্ততার মধ্য দিয়েও দীপা এবং আমাদের স্মৃতি রানী চাকমা মহোদয় এসছেন, তাদেরকে আমি আবার ধন্যবাদ জানাচ্ছি।